জানেন কি কোথায় কখন কিভাবে হয়েছিল সাকিব অপুর বিয়ে, যা নিয়ে দর্শকদের মনে এত এত প্রশ্ন। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। sakib khan, opu Biswas ও bubli র বাস্তব জীবন নিয়ে তাদের ফ্যানেদের কৌতূহলের শেষ নেই। আর সোশ্যাল মিডিয়ায় তো সব সময় bubli ও অপুর কাদা ছোড়াছুড়ি লেগেই থাকে। bubli র ভক্তরা চায় সাকিব bubli এক হয়ে যাক, আবার অপুর ভক্তরা চায় অপু সাকিব এক হয়ে যায়। কিন্তু এটা বাস্তবে আদৌ সম্ভব কিনা জানা নেই। যাই হোক, opu Biswas প্রেম করে বিয়ে করেন দু হাজার আঠেরো সালে আঠেরোই এপ্রিল ইসলাম ধর্মীয় রীতি অনুযায়ী গুলশানে সাকিবের বাসায় বিয়ে হয় সাকিব অপুর। তবে sakib khan দু হাজার আঠেরো সালে অপুকে ডিভোর্স দিয়ে bubli র সঙ্গে পরকীয়ায় জড়িয়ে bubli কে বিয়ে করে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।